গত পর্বের শেষে আমরা দেখেছিলাম ক্রিস হানার পরিবারের সাথে কথা বলতে আসে। ক্রিস বলে, আঙ্কেল আপনার মেয়ের সাথে ডেট করার আগে অবশ্যই আপনার অনুমতি নেওয়া উচিত ছিল, কিন্তু আঙ্কেল আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। বেন বলে, আগে কি প্ল্যান আছে এটা বলো। তখন সে বলে, আমি হানাকে বিয়ে করতে চাই। তখন বাবা বলে, এখান থেকে চলে যাও, পরে দেখা যাবে। ক্রিস বলে, আঙ্কেল আপনার রাগ ঠান্ডা হয়ে গেলে প্লিজ আপনি আমাকে উত্তরটা জানিয়ে দিবেন, আমি চাই তার সাথে সারা জীবন কাটাতে। এটা বলে সে এখান থেকে চলে যাওয়ার জন্য উঠে পড়ে। হানা তাকে বাহিরে নিয়ে দিয়ে আসে। হানা যখন তার ফ্যামিলির কাছে আসে, হানা বলে যে বাবা আমি ওকে ডাকিনি। তখন তার মা বাবা বলে, তুই কি চিন্তা করছিস ওকে বিয়ের বিষয়ে? তখন সে বলে যে বাবা আমি তো বিয়েই করতে চাইনি। এটা শুনে তার মা বাবা রেগে যায়, বলে একটা ছেলের সাথে থাকবি আবার বিয়ে করতে চাস না। তখন হানা বলে যে এই যুগে তো কেউ বিয়ে করে না বাবা, সবাই তো লিভিংয়েই থাকে, একা থাকাকে অনেক প্রায়োরিটি দেওয়া হয় এখন। এটা বলে সে এখান থেকে চলে যায়। অন্যদিকে মিয়া একটি ভ্যান চালাচ্ছিল, বারবার সে ব্রেক মারার কারণে জয় কিছুটা বিরক্ত হয়ে যায়। তখন বলে, তুমি নামো, আমি ড্রাইভ করছি। এটা বলে সে ড্রাইভ করতে শুরু করে। সিন শিফট হয়ে আমাদের ক্রিস এবং হানাকে দেখানো হয়। ক্রিস বলে, হানা আমি তোমাকে সত্যিই বিয়ে করতে চাই। হানা বলে, দেখো আমি এখন বিয়ের কথা চিন্তাই করিনি, আমি বিয়ে করতে চাই না, সারা জীবন সিঙ্গেল থাকতে চাই। ক্রিস তখন বলে, তুমি কি শুধু আমাকেই বিয়ে করতে চাও না, নাকি কোনোদিনও বিয়ে করবে না? তখন সে একটু মুচকি এসে বলে যে দুয়োটাই, আমি তোমাকেও বিয়ে করতে চাই না বা সারা জীবন আমি সিঙ্গেলই থাকতে চাই। এতে ক্রিসের অনেক মন খারাপ হয়। সিন শিফট হলে আমরা জে এবং ইউকে দেখতে পাই, তারা তাদের বিয়ের শপিং করছিল। জে বলে, আমি তোমার বাবা মায়ের কবরের সামনে গিয়ে আশীর্বাদ নিতে চাই। ইউ বলে, তোমাকে একটা সত্য কথা বলি, আমার বাবা মা বেঁচে আছে। আমি যখন ছোট ছিলাম তখন তারা আলাদা হয়ে গিয়েছিল, এরপর থেকে আমি একাই বড় হয়েছি। তুমি যদি রেগে যাও এই জন্য আমি বলিনি। যে এই বিষয়টাকে অনেক সুন্দরভাবে হ্যান্ডেল করে, আজ থেকে আমি তোমার ভাই, মা, বাবা সবকিছু। সিন শিফট হয়ে আমরা হানাকে দেখতে পাই। হানা ড্রিঙ্ক করতে শুরু করে। তার বিবাহিত একটি ফ্রেন্ড তার সাথে দেখা করে। বিবাহিত ফ্রেন্ডটি বলে, দেখ হানা বিয়ে করে নে, বিয়ে তো খারাপও না। হানা বলে, ওকে চিন্তা করে দেখব। পুরো ফ্যামিলি যখন একসাথে বসে খাবার খাচ্ছিল, নিনা বলে, জয় বাবা তুই উপরের রুমে সেট হয়ে যা, আর নিচের রুমে তোর ভাই জে এবং তার ওয়াইফ থাকুক, যেহেতু সে প্রেগনেন্ট। আচ্ছা মা, সমস্যা নেই, তবে ওয়াশরুমের একটি প্রবলেম আছে। মা যেই ওয়াশরুমে যাবে তার নাম যেন ওয়াশরুমের বাহিরে থাকে, যাতে আমরা বুঝতে পারি যে কে ভিতরে আছে, না হয় টকটক শব্দে আমার ওয়াশরুমে একটু প্রবলেম হয়। তখন সবাই রাজি হয়ে যায়। আরেকটি বিষয় সে ক্লিয়ার করে বলে, মা সবার সাথে আমিও কিন্তু প্রতি মাসে আমাদের বাসা ভাড়া বাবদ যে টাকাটা দেওয়া হয় ওইটা পেড করব। এভাবে এখানে তাদের কথা শেষ হয়। সিন শিফট হয়ে আমরা ও মাই বসের শুটিং দেখতে পাই। শুটিং শেষে জয় বসে বসে কফি পান করছিল আর গল্প গুজব করছিল। ক্রিস সবকিছু সুন্দরভাবে রেকর্ড করে নেয়।
সিন শিফট হয়ে আমাদের ল্যান্ডলেডি বিয়া এবং হানাকে দেখানো হয়। হানা ল্যান্ডলেডি বিয়ার সাথে দেখা করতে আসে। হানা ল্যান্ডলেডি বিয়াকে আসার পরই বলে, আপনি ওই দিন আমাকে অপমান করেছিলেন, যার পরিবর্তে আমি লয়ার হয়েছি। ল্যান্ডলেডি বিয়া তখন হানাকে বলে, তুমি সবসময় এত রাগ করে থাকো কেন? রুড ব্যবহার আমার একদমই পছন্দ না। হানা বলে, আপনি মানুষের সাথে রুড ব্যবহার করতে পারেন, তবে আপনার সাথে কেউ করলে এটা অন্যায় হয়ে যায়। আপনি আমার আর ক্রিসের বিষয়ে আসবেন না, আমাদের বিষয়টা আমরাই সমাধান করে নিব। হানার কথা শুনে ল্যান্ডলেডি বিয়ার বলার মতো কোনো কিছুই থাকে না। পরে ক্রিস যখন বাসায় আসে, সে জানতে পারে 8 বছর আগে তার মায়ের জন্যই তাদের ব্রেকআপ হয়েছিল। একথা জানার পর সে দ্রুতই বাসা থেকে বেরিয়ে পড়ে হানার সাথে দেখা করার জন্য। হানা যখন অফিস থেকে বের হয়, ক্রিস তার সাথে কথা বলতে চায়। হানা বলে, অবশ্যই কথা বলবো। হানা বলে, দেখো ক্রিস, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি তোমার মায়ের সাথে মানিয়ে থাকতে পারবো না। ক্রিস বলে, আচ্ছা সমস্যা কি, আমি মাকেই ছেড়ে দিব, আমি বাড়ি ছেড়ে দিব, তোমার সাথে একা থাকবো। তখন হানা বলে, দেখো আমি কারো থেকে কারো সন্তান আলাদা করতে চাই না, আর আমি তোমার মায়ের সাথেও থাকতে পারবো না বা তোমাকে আলাদা নিয়েও থাকতে পারবো না। তখন ক্রিস বলে, আচ্ছা যেহেতু কোনোটাই পারবে না, চলো আমরা ব্রেকআপ করে নেই। এটা শুনে হানা অনেক ইমোশনাল হয়ে যায়। সে কি বলবে কোনো কিছুই বুঝতে পারে না। তবে তারা ম্যাচুয়ালি ব্রেকআপ করে নেয়। ব্রেকআপের পর আমরা ক্রিসকে দেখতে পাই সে গাড়ি ড্রাইভ করতে করতে কান্না করতে থাকে। অন্যদিকে হানাও বাসে বসে কান্না করে। সে কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। হানা যখন বাসায় ফিরে, তার মা বাবা তাকে বিয়ে নিয়ে কথা বলে। তখন হানা বলে, বাবা আমি ব্রেকআপ করে নিয়েছি, এই বিয়েটা আমার পক্ষে করা সম্ভব না, কারণ ল্যান্ডলেডি বিয়ার মতো একজন মানুষের সাথে আমি কখনোই থাকতে পারবো না। তখন তার মা তাকে বকাঝকা করে। তখন সে এখান থেকে উঠে চলে যায়। অন্যদিকে ল্যান্ডলেডি বিয়া আসে তার ছেলের কাছে। ক্রিস বলে যে, মা আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তোমার মতো মহিলার সাথে থাকা আমার পক্ষে সম্ভব না। সকালবেলা ওয়াশরুমের সামনে মিয়া এবং রিয়া দাঁড়িয়েছিল। যেহেতু জয়ের টাইম ছিল, তারা চাইলেও দরজা নক করতে পারতো না। কিছুক্ষণ পর জয় বাহিরে বেরিয়ে আসে। মিয়া তাকে জিজ্ঞাসা করে, তোমার কাজ কি হয়েছে? তখন সে বলে, হ্যাঁ, 7 দিন পরে আজ আমার কাজ সমাধান হলো।
আজ ছিল জে আর জয়ের শিফটিংয়ের দিন। তারা নাস্তার পর হয়তো রুম শিফট করবে। জয় এখানে বলে যে উপরের রুমে তো আমার অনেক গরম লাগবে। মিয়া বলে, চিন্তা কেন করছো, আমি তোমার জন্য একটি এসি অর্ডার করে দিব, তাহলেই তো হয়ে যাবে। সিন শিফট হয়ে আমরা পার্ক এবং তার ভাইকে দেখতে পাই। দুই ভাই যখন ফুটবল খেলছিল, পার্কের বড় ভাই তাকে বলে, তুই রিয়াকে পছন্দ করিস, এটা রিয়াকে বলিস না কেন? এতদিন ধরে মনের ভেতর লুকিয়ে রেখেছিস কেন? তখন সে বলে, ভাই আমি কি তাকে সত্যিই পছন্দ করি? এটা তো আমি নিজেই ফিল করতে পারি না। কিছুক্ষণ পর সে যখন রিয়াকে দেখে, তার দিল তো একদম দরক দরক হোনে লাগি। সে তো বুঝতে পারে যে সে এখন রিয়াকে পছন্দ করে, কিন্তু কিভাবে সে রিয়াকে বলবে এই জন্য সে গুগল করতে শুরু করে। তারপর সে রিয়াকে বলে যে আমি তোমাকে পছন্দ করি। রিয়া বলছে, কি বলছো এসব, তুমি আমাকে পছন্দ করো, এটা কিভাবে সম্ভব হলো? তখন সে বলে, হ্যাঁ আমি তোমাকে পছন্দ করি, অনেক দিন ধরে বলতে চাইছিলাম কিন্তু বলতে পারিনি। রিয়া বলে, কি বলছো, সত্যি কি তুমি আমাকে পছন্দ করো নাকি মিথ্যা কথা বলছো? রেগে সে এখান থেকে চলে যায়। তারপর পিছন ফিরে তাকায় আর বলে, আচ্ছা।
তাহলে রাজি আমি।
আজকের দিনটা অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ আজ ইউ বাসায় আসে। ইউকে দেখে সবাই খুশি হলেও তাদের বোনেরা কিছুটা বিরক্তই ফিল করে। সবাই যখন ড্রিঙ্ক করছিল তখন রিয়া তাদের কাছে আসে। রিয়া এসে বলে যে ইউ আমাকে একজোড় গিফট দিয়েছে, এই বক্সে কি আছে অবশ্য আমি জানি না। রিয়া বক্সটি খুলে দেখতে পায় বক্সের মধ্যে একজোড় ফ্ল্যাট জুতা রয়েছে। জুতা দেখে সে কিছুটা বিরক্ত ফিল করে। এটা এই জন্যই দেওয়া হয়েছিল যাতে তাকে সুন্দর না লাগে, কারণ সে তো সবচেয়ে সুন্দর ছিল আর লম্বাও ছিল। এই ব্যবহারটা জয়ের একদমই পছন্দ হয় না। সে বলে যে তোমাদের তিন বোনকে আমি নিয়ে যাব সেলুনে আর তোমাদের সুন্দর করে নিয়ে তৈরি করে দিব। বোনেরা অনেক খুশি হয়ে যায়। পরদিন সকালে ইউ এবং জয় তাদের সেন্টারের দিকে বেরিয়ে পড়ে। এদিকে তিন বোনও চলে যায় তাদের পার্লারের উদ্দেশ্যে। জয় তাদেরকে অনেক ভালো একটি পার্লারে নিয়ে যায়। পার্লারের লোকজন তাদেরকে অনেক সুন্দর করে সাজায়। একে একে তাদের তিন বোনের এন্ট্রি হয়। তিন বোনের মধ্যে সবাইকেই অনেক সুন্দর লাগছিল। তবে মিয়া যখন আসে, মিয়াকে দেখে জয় তো একদম হা হয়ে থাকে। হানা বলে, 31 বছর বয়সে আমার বোনকে আজ আমি ফার্স্ট এত সুন্দর লাগতে দেখলাম। জয়ের প্ল্যান ছিল সে তাদেরকে সেন্টার পর্যন্ত ছেড়ে তারপর সে চলে যাবে, কারণ সবাই জানলে প্রবলেম হতে পারে। তখন মিয়া বলে যে তুমি চলো, সবাই মনে করবে যেহেতু তুমি আর আমি একসাথে কাজ করি, আমি তোমাকে ইনভাইট করেছি, এই জন্য তুমি এসেছো। তখন লাস্ট পর্যন্ত জয় রাজি হয়ে যায় প্রোগ্রামে যাওয়ার জন্য। প্রোগ্রামে ক্যামেরাম্যান you এবং জয়ের পিক উঠাচ্ছিল। তখন আঙ্কেল আন্টিও খুব সুন্দর করে পোজ দেয়। তাদের পোজ দেওয়ার মধ্যেই এন্ট্রি হয় তিন বোনের। তাদের তিন বোনকে দেখে সবাই হা করে তাকিয়ে থাকে, কারণ তাদেরকে দেখতে এতই সুন্দর লাগছিল। তিন বোন গিয়ে ইউয়ের সাথে পিকচার উঠায়। জয় বাহির থেকে সবকিছু দেখছিল। এটা তার লাইফের ফার্স্ট ফ্যামিলি প্রোগ্রাম প্লাস এত বড় একটি অনুষ্ঠান অ্যাটেন্ড করা ছিল। আজ পর্যন্ত তো সে কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করেনি। সবাই তাকে দেখে অনেক খুশিও হয়। এদিকে হানা একটি কাপলকে দেখে তার ক্রিসের কথা মনে পড়তে থাকে। ক্রিস আর সে কত ভালো ছিল তারা যখন একসাথে থাকতো। এইসব দেখে হানার মন অনেক খারাপ হয়ে যায়। সে কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। এদিকে ক্যামেরাম্যান তো ইউ এবং জয়কে নোটিস করছিল। তাদের বিয়ের প্রোগ্রাম শেষে ফ্যামিলি পিকচারে পালা আসে। ফ্যামিলি পিকচারে সবাই আসলেও জয় আসতে পারে না, কারণ তাদের কিছু বাধ্যবাধকতা ছিল। জয় না আসার কারণে হানার অনেক খারাপ লাগে, কিন্তু জয়ও কিছু বলতে পারে না। সবাই তাদের উদ্দেশ্যে দোয়া করে, গান গায়, অনেক কিছু করে। আঙ্কেলও অনেক সুন্দরভাবে ডান্স করে। তারপর চলে আসে তাদের তিন বোনের পালা। তিন বোনের যখন ডান্সের সময় হয়, হানা ওই সময় যেতে চায় না। তারপর সে কোনো রকম একটু ডান্স করে আর প্রথম দিনের কথা মনে পড়ে যায়, যেদিন তার ক্রিসের সাথে দেখা হয়েছিল ডান্স করতে করতে। এতে সে অনেক ইমোশনাল হয়ে এখান থেকে বেরিয়ে চলে যায়।
তার পুরো ফ্যামিলি বুঝতে পারে যে হানা মুভ অন করতে পারেনি। সে যতই চেষ্টা করুক মুভ অন করার, সে এখনও ক্রিসকে মনে রেখেছে। হানা তার অফিসে আসে আর ক্রিস আর তার পুরনো চ্যাটগুলো দেখতে থাকে। আসলে এই সিনটা অনেক ইমোশনাল ছিল, কি বলবো, আমার বলার মতো কিছুই নেই, কারণ আমাদের সবার লাইফেই এমন একজন মানুষ কম বেশি ছিল। হানা কল করে ক্রিসকে দেখা করার কথা বলে। ক্রিসও দৌড় দিয়ে ওই জায়গায় চলে আসে। যখন তারা দুইজন দেখা করে, হানা বলে, আমরা কেন ব্রেকআপ করছি ক্রিস, তুমি কি আমাকে পছন্দ করো না? তখন ক্রিস বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি হানা, কিন্তু কি করব, আমি তোমার যোগ্য না, এই জন্য তোমাকে ছেড়ে দিয়েছি। তবে হ্যাঁ, আমি সব সময় তোমাকে ভালোবাসি আর ভালোবাসবো। তোমার কাছে আমি অনেক কৃতজ্ঞ, তুমি আমাকে একটু সময়ের জন্য তো ডেট করার জন্য ডেকেছো। এটা বলে এখান থেকে চলে যায়। এদিকে হানার মা বলে, ব্রেকআপ হয়েছে, মুভ অন করে নে, সবার মুড কেন খারাপ করছিস? এটা বলে সে এখান থেকে চলে যায়। হানা মনে মনে ভাবে, মুভ অন তো করার চেষ্টা করছি। হানাও সবার মতো খাতা মুড়ি দিয়ে কান্না করতে শুরু করে। তার দুই বোন বালিশ নিয়ে মা বাবার রুমে চলে যায়। দুই বোন মা বাবার সাথে আলোচনা করে হানাকে আমরা এভাবে কখনোই কান্না করতে দেখিনি। বাবা বলে কিছুটা সময় দেও, সব ঠিক হয়ে যাবে। এদিকে এখন পর্যন্ত আমরা হানাকে কান্না করতেই দেখি। পরদিন সকালে আঙ্কেলকে দেখানো হয়। আঙ্কেলের যে জব চলে গিয়েছে, সে আন্টিকে এটা বলতে চাচ্ছিল না। সে বাসায় এদিক সেদিক ঘুরে সময় কাটানোর চেষ্টা করছিল। যখন সে সময় কাটাতে পারছিল না, এখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আমরা ক্রিসকে দেখতে পাই, সে সিদ্ধান্ত নেয় বিদেশে চলে যাবে। ল্যান্ডলেডি বিয়া তার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে, এটা কি ক্রিসের প্ল্যান যে আমাকে বিয়েতে রাজি করানোর জন্য? তখন ক্রিসের বাবা চলে আসে তার সাথে দেখা করার জন্য। সে জিজ্ঞাসা করলে তখন সে সবকিছু তার বাবাকে খুলে বলে, আর বাবা এতে বুঝতে পারে ল্যান্ডলেডি বিয়ার জন্যই তাদের ব্রেকআপ হয়েছে। ল্যান্ডলেডি বিয়ার হাজব্যান্ড এসে তাকে জানিয়ে দেয় যে তোমার ছেলে ভিয়েতনাম চলে যাচ্ছে, কিছুদিন পর্যন্ত তুমি তাকে দেখতে পারবে না, হয়তো কয়েক বছরও দেখতে না পারো। ল্যান্ডলেডি বিয়া মনে করে হয়তো তার ছেলে হানাকে বিয়ে করানোর জন্য এইসব করছে। অন্যদিকে আমরা ইউকে দেখতে পাই, সে তার অফিসের সব কলিগদের রাইস কেক দেয়। তখন তার ম্যানেজারের সাথে সে কথা বলতে গেলে ম্যানেজার ওই দাদির স্পিচগুলো শুনে ফেলেছিল, যার কারণে সে বলে বাচ্চার জন্য এটা ঠিক না, ততদিন পর্যন্ত তোমার বাসায় থাকা উচিত যতদিন বাচ্চা না হয়। অন্যদিকে আমরা ইউ এবং জয়কে দেখতে পাই। জয় তার ক্লাসে ছিল। ইউ যখন তার বেল্ট বেঁধে দেয়, এক পর্যায়ে তারা কিছুটা কাছে চলে আসে। এখানে জয় কিছু একটা ফিল করতে পারে, তারপরও সে এটা অ্যাভয়েড করে। জে আর মিয়া ক্যারাটে প্রতিযোগিতা করবে। জয় বলে যে তুমি আমার সাথে কি পারবে? মিয়া বলে আচ্ছা দেখি নাও পারি কি না। তখন আমরা দেখতে পাই যে মিয়া তাকে একবারেই ফেলে দেয়, এতে জয় অনেক ব্যথা পায়। অন্যদিকে পার্ক আর তার ভাই যখন ড্রিঙ্ক করছিল, পার্ক রিয়াকে কল করে। রিয়াকে কল করে বলে একটা কথা শুনে রাখো, আমি তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি।
রিয়ার জবাবের অপেক্ষা না করেই সে ফোন কেটে দেয়। রিয়া তো এখানে ডান্স করতে শুরু করে, সে খুশিতে তো কি বলবো আর। সিন শিফট হয়ে আমাদের ব্যানকে দেখানো হয়। ব্যানের সামনে পড়ে জয়। জয়কে ব্যান জিজ্ঞাসা করে কি হয়েছে, খুঁড়িয়ে হাঁটছো কেন? তখন সে বলে যে ব্যথা পেয়েছি, ঠিক হয়ে যাবে। তখন বেন তার জন্য চিন্তা করলে মিয়া এসে বলে, বাবা চিন্তার কোনো বিষয় নেই, ও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কিন্তু জয়ের অবস্থা খুবই খারাপ ছিল। মিয়া আসে আর তাকে ঘুমিয়ে যেতে বলে আর তাকে গরম পানির ছেঁকও দেয়। মিয়া জয়কে বলে, সবার সামনে যখন তুমি আর আব্বু থাকো ততক্ষণ তো তোমরা ভালোই থাকো, কিন্তু যখন তোমরা একা কথা বলো তাহলে এভাবে কেন কথা বলো? জয় বলে, তুমি চিন্তা করে দেখো, এত বছর আমি বাবাকে পাইনি, হুট করে বাবাকে পেয়েছি, কিভাবে আমি তাকে মেনে নিতে পারি? সে আমার কাছ থেকে আমার শৈশব কেড়ে নিয়েছে, কৈশোর কেড়ে নিয়েছে, সবকিছু কেড়ে নিয়েছে। সে সবসময় সুখী দেখলে আমার খারাপ লাগে। তখন মিয়া বলে, তুমি বাবার সাথে সরাসরি কথা বলো, সবকিছু ক্লিয়ার করো, দেখো সব ঠিক হয়ে যাবে। এতে জয়ও রাজি হয়ে যায়, বলে আমি কালই বাবার সাথে কথা বলবো। মিয়া বলে, কথা বলার জন্য সবকিছু আমি ফিক্সড করে দিব। পরদিন সকালে আমরা দেখতে পাই মিয়া তার বাবাকে গিয়ে বলে, বাবা জয় তোমার সাথে কথা বলতে চায়। জয়ও বলে, হ্যাঁ বাবা আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, আজকে আমার সাথে ড্রিঙ্ক করতে পারবে? তখন তারা রাজি হয়ে যায়। যখন তারা তাদের ক্লাসে যায়, বলে অন্য একজন অ্যাক্টরের টাইম এখন, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তাই সে অপেক্ষা করতে থাকে। এদিকে তার অনেক খারাপও লাগে, সে বড় হিরো না হওয়ার কারণে তাকে অপেক্ষা করতে হচ্ছে। অন্যদিকে আমাদের ল্যান্ডলেডি ভিয়াকে দেখানো হয়। সে খুবই দুশ্চিন্তায় থাকে তার ছেলেকে নিয়ে, কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। তখনই ল্যান্ডলেডি ভিয়ার কাছে কল আসে। ওপারের লোক বলে যে আপনার ক্যাফে বিক্রি হয়ে গিয়েছে, আপনার ছেলে নিউজ দিয়েছিল আমরা ক্যাফেটা বিক্রি করে দিয়েছি। ওই লোকটি যখন তার সাথে দেখা করতে আসে, সে জানতে পারে তার ছেলে ভিয়েতনাম যাবে, এই জন্য সে তার প্রপার্টি বিক্রি করে দিয়েছে। ল্যান্ডলেডি বিয়ার হাজব্যান্ডও তাকে বকাঝকা করে। তখনই নিউজে দেখানো হয় একটি গাড়ি দুর্ঘটনায় একজন অসুস্থ হয়ে হসপিটালে আছে। এটা জানার পর তাদের অবস্থা খারাপ হয়ে যায়। দুইজনই চলে যায় হসপিটালে। তারা মনে করে হয়তো এটা তাদের ছেলে। কিছুক্ষণ পর তারা দেখতে পায় এটা তাদের ছেলে ছিল না। তখন তাদের মনে সান্ত্বনা পায়। ল্যান্ডলেডি বিয়া তো এখানে কান্নায় ভেঙে পড়ে। সিন শিফট হয়ে আমাদের হানাকে দেখানো হয়। হানা যখন তার মেকআপ রিমুভ করছিল তখন তার ওই দিনের কথাগুলো মনে পড়ে যায়, যখন তাকে ক্রিস মেকআপ রিমুভ করে দিত। তখন সে আবারও কান্নায় ভেঙে পড়ে। এসব সিন আসলে আমার অনেক খারাপ লাগে, কি বলবো। সিন শিফট হয়ে আমাদের জয়কে দেখানো হয়। জয় কিছু ড্রিঙ্ক আর খাবার কিনে, কারণ সে আজ তার বাবার সাথে ড্রিঙ্ক করবে। এতে অনেক বেশি খুশি হয়ে যায় মিয়া। দুইজন যখন খাবার টেবিলে বসে দুইজনে ড্রিঙ্ক করে। ড্রিঙ্ক করার এক পর্যায়ে জয় মনে মনে ভাবে তার বাবাকে প্রশ্ন করবে না। তারপর সে বলেই দেয়, এত বছর ধরে বাবা আমি আপনার অপেক্ষা করছিলাম। আমি আমার হলিডেগুলো একা একাই কাটাতাম। স্কুল যখন ছুটি হতো তখন সবার বাবা এসে তাদেরকে নিয়ে যেত। আমার মা বলতো আমার বাবা আসবে, কিন্তু বাবা কখনোই আসেনি।
মা সবসময় বলতো, এবারের ছুটিতে তোর বাবা আসবে, এক্সাম শেষ হয়ে গেলে তোর বাবা আসবে, এবারে প্রোগ্রামে তোর বাবা আসবে। যখন স্কুলে সবাই জিজ্ঞাসা করতো, সবাই বাবা নিয়ে খেলতো, কিন্তু আমার কাছে বাবা ছিল না। কেন বাবা তুমি আমার সাথে ছিলে না? তুমি কেন কখনো আমার সাথে দেখা করতে যাওনি? বাবা তুমি কি আমাকে একদমই ভালোবাসতে না? তুমি কিভাবে তোমার ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকতে পারো? তুমি তো জানতে যে আমার মায়ের পেটে আমি আছি, তোমার কি কখনোই আমার কথা মনে পড়েনি? আচ্ছা বাবা, এখন সবকিছু বাদ দিয়ে দেই, আজকের পর থেকে তুমি আমি খুব ভালোভাবেই থাকবো। তুমি আমাকে আগের মতো আদর করবে, যেটা আমি মিস করেছি ওইটা। বেন জয়কে নিয়ে আসে আর তাকে বিছানায় শুয়ে দেয়। দূর থেকে যে এসব দেখে জালাস ফিল করছিল। বেন তার পায়ের মোজা খুলে তার অনেক কেয়ার করে, এ যেমনটা একজন বাবা করে। এটা করে সে কান্নায় ভেঙে পড়ে। সিন শিফট হয়ে আমাদের হানাকে দেখানো হয়। কর্নিং বেল বাজলে হানা যখন দরজা খুলে দেয় তখন সে ল্যান্ডলেডি বিয়াকে দেখতে পায়। আসলে ঘটনাটি কি হবে, এখন ঘটনাগুলো অনেক ইন্টারেস্টিং হচ্ছে। যদি নেক্সট পার্ট দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।